করি কীর্তনখোলা দশ লঞ্চের ভিআইপি জোনে। কেমন আছেন আমির ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বেশ কিছুদিন আপনাদের কীর্তনখোলা দশ লঞ্চ তাদের যে ডাইনিং স্পেসটা ভিআইপি জোনের কত সুন্দর। আপনারা কি জানেন যে তৃতীয় তলায় কুয়াকাটা দুই লঞ্চের কি আছে? এই যে বিজনেস ক্লাস টু, এই যে ভিআইপি জোন, এই এই রুমটার ভাড়া কত? এই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। এরই সাথে সাথে স্বাগতম জানাচ্ছি আজকে কীর্তনখোলা দশ কুয়াকাটা দুই লঞ্চকে। এই দুটি লঞ্চ বেশ কিছুদিন আগেও কুয়াকাটা দুই লঞ্চকে আমরা সার্ভিসে দেখলেও কীর্তনখোলা দশ লঞ্চে ঈদ কোরবানির পরে কিন্তু আমরা দেখিনি। তবে গত দুই ট্রিপ থেকে কিন্তু কীর্তনখোলা দশ লঞ্চ ঢাকা বরিশাল নৌ রুটে আবারও কিন্তু সার্ভিসে যুক্ত হয়েছে রোটেশন পদ্ধতিতে। এই যে ঈদ কোরবানিতে দুটি লঞ্চ অধিকাংশ সময় বেশি সার্ভিস দিয়ে থাকে, এই দুটি লঞ্চে আসলে কি কোরবানি ঈদের সর্বশেষ পরে এই কীর্তনখোলা দশ লঞ্চের ভিতরে কোনো কিছু নতুনভাবে রঙের প্রলোভ, নতুনভাবে কোনো কাজ করা হয়েছে কিনা, বর্তমানে কি অবস্থায় কীর্তনখোলা দশ লঞ্চের ভিতরে কেমন আছে, কারণ দীর্ঘদিন কিন্তু বসে থাকে এই কীর্তনখোলা দশ লঞ্চ। এই কীর্তনখোলা দশ লঞ্চ দীর্ঘদিন বসে থেকেও ভিতরে ক্লিন কেমন, লঞ্চের যেটা ঝকঝক ঝকঝক ভাব, সেই ভাবটা কেমন আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তার আগে সবাইকে অনুরোধ করবো আজকের ভিডিওটা সবাই একটু সম্পূর্ণ দেখলে, অনেক দুঃখিত টাক লেগেছে, আজকের ভিডিওটা সবাই একটু সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন কীর্তনখোলা দশ লঞ্চের অনেক অজানা তথ্য কুয়াকাটা দুই লঞ্চের। এই সেটে আছে কিন্তু চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চেরও কিন্তু গত কিছুদিন থেকে কিন্তু আবারও দেখতে পাচ্ছি যে ভরপুর যাত্রী এবং কি সব সময় যেভাবে সার্ভিস দিয়ে যাচ্ছ যেত চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ, সেই লঞ্চ কিন্তু অলরেডি কিন্তু সার্ভিস দিচ্ছে। দেখতেই পাচ্ছেন চলে আসলো কিন্তু সুন্দরবন বারো লঞ্চ। গত ট্রিপেও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, গতকালকে ছিল ফারহান সাত, গতকালকের আপডেট দিতে পারিনি। সুন্দরবন বারো লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটের দিকে আসতে থাকুক। চলুন এর মধ্যে আমরা একটু কীর্তনখোলা দশ লঞ্চে উঠি। দর্শক সবাইকে বিশেষ অনুরোধ করবো, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনি আসলে কি কি দেখতে পাচ্ছেন, কি অবস্থা দেখলেন, এতদিন পরে এই লঞ্চগুলোর আর সর্বশেষ কি আইডিয়াটা আপনি নিতে পারলেন। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ছোটো ভাইকে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে ছোটো ভাইয়ের পাশে থাকবেন। সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে। অনেকদিন পরে প্রবেশ করলাম কীর্তনখোলা দশ লঞ্চের একেবারেই সামনের ফ্যান্টার সাইডে। আর ঠিক আগের মতো আমি যদি দেখাই তাহলে কিন্তু ঠিক আগের মতনই কিন্তু এই জায়গাটা কিন্তু একেবারে ঝকঝক চকচক করছে, আর এর কারণেই আসলে কীর্তনখোলা দশ লঞ্চ সবার একটা কিন্তু পছন্দের জায়গা কিন্তু দখল করে নিয়েছিল অনেক দিন আগ থেকেই। ঠিক আমার মনে হয় এখন পর্যন্তই সবার দখলেই আছে এই কীর্তনখোলা দশ লঞ্চ। এই কীর্তনখোলা দশ লঞ্চের যদি আমি যদি একটু সিঁড়ি থেকে দ্বিতীয় তলায় উঠি তাহলে দেখতে পাবেন যে উঠতে গেলেই কত বড় একটা স্পেস, কারণ কীর্তনখোলা দশ লঞ্চ বলতে কথা। Welcome কীর্তনখোলা দশ লঞ্চ। একটু দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে যাই এবং কি রিভার সাইড থেকে প্রবেশ করতে হয়। ওয়াও, রিভার সাইডের অবস্থাটাও দেখেন, রিভার সাইডটা কিন্তু এখনও কিন্তু ঠিক আগের মতনই কিন্তু ক্লিন আছে। প্রতিটা ফ্লোরে কিন্তু এখনও যদি বলি তাহলে ক্লিন একেবারেই কিন্তু আছে। আচ্ছা, এই সাইডে একটু সুন্দরবন বারো লঞ্চের দৃশ্য দেখাই, তারপরে আমরা একে একে করে দুটি লঞ্চ ঘুরে দেখব। চলে আসলাম কীর্তনখোলা দশ লঞ্চের ভিআইপি জোনের সামনে। এখানে কিন্তু প্রথমেই এখানে লেখা আছে কিন্তু বিজনেস ক্লাস, অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন যেখানে লেখা আছে বিজনেস ক্লাস। চলুন আমরা একটু প্রবেশ করি কীর্তনখোলা দশ লঞ্চের ভিআইপি জোনে। চলে আসলাম কীর্তনখোলা দশ লঞ্চের ভিআইপি জোনে। আর প্রথমেই দেখতে পাচ্ছেন তাদের যে ডাইনিং স্পেসটা ভিআইপি জোনের কত সুন্দর, কত ক্লিন, কত লাইটিং। এর জন্যই আসলে সবার পছন্দের তালিকায় থাকে কীর্তনখোলা দশ লঞ্চ। আর সবসময় আপনারা বেশি বেশি কমেন্ট করে থাকেন যে ভাই কীর্তনখোলা দশ লঞ্চের একটা আপডেট আনেন, কীর্তনখোলা দশ লঞ্চের এখন কোথায় আছে, কী আছে ইত্যাদি ইত্যাদি, সবার অনেক কমেন্ট আমি দীর্ঘদিন পেয়েছি। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে business class one, business class two, business class three, four, মোট মিস করলাম না। আমরা চলুন একটা বিজনেস ক্লাসের two business class two V I P জোনে আমরা এই মুহূর্তে প্রবেশ করি, দেখি যে এখনও আপনাদের সবার পছন্দের সেই তালিকায় কি অবস্থা অর্জন করে রেখেছে। এখানে যদি দেখাই তাহলে ডাবল কিন্তু বেড আছে, এই যে ঠিক এর আগেও হয়তো একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ডাবল বেড, আর দেখতেই পাচ্ছেন ঠিক আগের মতনই। আর এখানে সোফা আছে। এই এতক্ষণ পরে আসলে আরও একটু অন্যরকম লাগছে। লাইফ বয় আছে, ঘড়ি আছে, এলইডি টিভি আছে, শীততাপ নিয়ন্ত্রিত। এই সাইডে বারান্দা বরাবর যেটা থাকে সেই বারান্দায় যাচ্ছি না ওই সাইডে।
ও বড় ভাই আমার কিন্তু অনেক হেল্প করছে। ভাই আপনার নাম? একটু একটু কথা বলি। মোহাম্মদ পারভেজ ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, এই যে বিজনেস ক্লাস টু, এই যে ভিআইপি জোন, এই এই রুমটার ভাড়া কত? এই কেবিনে সাত হাজার টাকা। চারজন ভ্রমণ করতে পারবে অনায়াসেই, চারজন, চারজনের জন্য বেশ ভালোই। অ্যাটাচ বাথরুমও আছে। আমি নতুন করে আবারও বলছি, আমি কিন্তু অনেক আগেই কিন্তু বলছিলাম, এই যে এখানে অ্যাটাচ বাথরুম, এ সাইডে কিন্তু এই যে আয়না আছে, বেসিং আছে, এখানে বসার জন্য চেয়ার আছে, আর এ সাইডে সোফা এবং কি বারান্দা। হ্যাঁ, আসলে কি অনেক দিন পরে এক কথায় বলতে গেলে এই যে কীর্তনখোলা দশ লঞ্চে অনেক দিন পরে ওঠার পরে মনে হয় আমি নিজেও একটু গুলিয়ে গেছি, হয়তো গুলিয়ে চাইনি, আস্তে আস্তে মনে করতেছি। আর এখানে বসে যাত্রীরা রাস্তায় রাতে ডিনার করতে পারবে। খুব ক্লিন কিন্তু। আপনারা বলছিলেন, আর বেশ কিছু কমেন্টে এর আগে আমি পেয়েছিলাম যে ভাই কীর্তনখোলা দশ লঞ্চ অনেক দিন হতে সার্ভিস দেন, আসলে এখনও কি আগের মতো না ঝকঝক চকচক করে কিনা? হ্যাঁ, আসলে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক কথা বলে ফেলেছি, ঠিক আগের মতন কিন্তু ঝকঝক চকচক করছে। তৃতীয় তলার সামনের ফ্রন্ট সাইডে চলে আসলাম। তৃতীয় তলার সামনের ফ্রন্ট সাইডটা এখনও যদি বলি তাহলে ঠিক আগের মতোই অসাধারণ। এখানে একটি এলইডি টিভি আছে, হয়তো এখন চলে কিনা জানি না, চলতে পারে, আশা করা কি চলবে। এই সাইডটা হলো কুয়াকাটা দুই, আর যাচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের রিভার সাইড থেকে। মাস্টার বিচ, একেবারে চতুর্থ তলায় মাস্টার বিচ। অনেকদিন পরে কি দেখতে পাচ্ছেন সবাই একটু কমেন্টে জানাবেন। কীর্তনখোলা দশ লঞ্চের টেলিগ্রাফ অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কীর্তনখোলা দশ লঞ্চের মাস্টার সাহেবের সাথে, আমির ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি তার সাথে কথা বলে সে আসলে আমাদের কি বলে তাদের লঞ্চ সম্বন্ধে। ভাই কেমন আছেন আমির ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বেশ কিছুদিন আপনাদের কীর্তনখোলা দশ লঞ্চ অনেকেই আগ্রহ করেছে যে আপনাদের কীর্তনখোলা দশ লঞ্চ আসলে ঘাটে এসে দেখবে, অনেকদিন দেখতে পারে নাই। তবে এখন রোটেশনের মাধ্যমে আপনাদের কীর্তনখোলা দশ লঞ্চ আবার সবার কাছে কিন্তু ফিরে এসেছে। সেই সূত্রে আমি যদি বলি যে আপনাদের এই কীর্তনখোলা দশ লঞ্চ আশা রাখতে পারি যে আগামীতে বা এখন থেকে যে আমাদের মাঝে সবার মাঝে সার্ভিসে থাকবে।
অবশ্যই আশা রাখেন যে নিয়মিত নিয়মিত এখন হইতে সার্ভিস থাকবে।
আপনাদের কীর্তনখোলা দশ লঞ্চ সার্ভিসে থাকবে
হ্যাঁ, কীর্তনখোলা দশ লঞ্চ ভবিষ্যতে সবসময়ের জন্য সার্ভিসে থাকবে।
থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুক সময় আমাদের যাওয়ার জন্য। আপনার প্রতি অবিরাম ভালোবাসা রইল দর্শক শ্রোতা, এবং কি এই কীর্তনখোলা দশ লঞ্চকে যারা সবসময় ভালোবেসে এসেছেন বা এই কীর্তনখোলা দশ লঞ্চে ভ্রমণ করার জন্য আগ্রহী, তারা কিন্তু এখন থেকে কীর্তনখোলা দশ লঞ্চ কিন্তু সার্ভিসে পেয়ে যাবেন। রোটেশনের মাধ্যমে যে সার্ভিস দেয় সেই সার্ভিসে আশা রাখা যায় যে থাকবে। নেমে পড়ছি কীর্তনখোলা দশ লঞ্চের সেই সুবিশাল সিঁড়ি থেকে। ডেক শ্রেণীতে প্রবেশ করার আগেই দু সাইডে কিন্তু লেখা আছে স্বাগতম। ও তার আগে একটু দেখেন দ্বিতীয় তলার ওঠার গেটটা কত গর্জিয়াস। চলুন ডেক শ্রেণীতে প্রবেশ করি, দেখি অনেকদিন পরে কীর্তনখোলা দশ লঞ্চ কেমন যাত্রী পেল। কি মনে হয় অনেকদিন পরে কীর্তনখোলা দশ লঞ্চ এসে কি যাত্রী কম পেল? আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে যাত্রী কিন্তু একেবারেই কিন্তু কম না, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। আর আর যদি আরেকটু দৃশ্য দেখাই, এগুলো কিন্তু নতুন করে রঙের কিন্তু প্রলোভ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন রিভার সাইড থেকে যে হেঁটে যাব সে জায়গায় কিন্তু যাত্রী অনেকটাই ভরপুর। আর এই যে সিলিং, সিলিংগুলো সমস্ত কিছু রঙের প্রলোভ দেওয়া হচ্ছে এবং কি কিছু ইলেকট্রনিক কাজগুলো করা হচ্ছে, যেমন লাইট লাইটিংগুলো ঠিক করা হচ্ছে। ঠিক আগের মতনই তাদের ঠিক চায়ের দোকানটা, চা কিন্তু পনেরো টাকা করে প্রতি লঞ্চেই। চলুন একটু ইঞ্জিন রুমের কাছে যাই। এই দানবীয় জাহাজটাকে চালানোর জন্য মনে করেন যে কি শক্তির প্রয়োজন হয়, তাই আসলে দানব দানব ইঞ্জিন ইঞ্জিন রুমে। চলুন একটু দ্বিতীয় তলায় উঠি কীর্তনখোলা দশ লঞ্চের। দ্বিতীয় তলায় উঠতেই ঠিক আগের মতনই তাদের কিন্তু বিশাল দ্বিতীয় তলার ফ্রন্ট, দ্বিতীয় তলার ব্যাগের যে ডেক শ্রেণী, সেই ডেক শ্রেণী কিন্তু চোখে পড়বে। আর যাত্রীও কিন্তু ভালোই কিন্তু চোখে পড়ছে। কীর্তনখোলা দশ লঞ্চে গত ঈদেও দেখছিলাম বিপুল পরিমাণে যাত্রী, আজকেও তো দেখতে পেয়েছি। ঈদের সময় দেখছিলাম, বিশেষ করে ঈদের পরে তেমন একটা দেখতে পাইনি।
চলুন এখন একটু কুয়াকাটা দুই লঞ্চে যাই। ভিতরে প্রবেশ করতেই অসাধারণ লাইটিং, ঠিক আগের মতনই, যেটা আসলে আপনাদের সবার অনেকের পছন্দের একটি লঞ্চ কিন্তু কুয়াকাটা দুই লঞ্চ। সামনে কেবিনের জন্য অবশ্যই এখানে সামনের কাউন্টার থেকে টিকিট কেটে নেবেন। অন্য অন্য জায়গা থেকে কাটলে প্রতারণ হতে পারেন। অবশ্যই তাদের কিন্তু সরাসরি কাউন্টারে এসে কাটতে পারেন এবং কি তাদের বুকিং নাম্বারও কিন্তু ফোন দিয়ে কিন্তু টিকিট বুকিং করতে পারেন। কুয়াকাটা দুই লঞ্চের দ্বিতীয় তলায় উঠি। প্রথমেই উঠতেই ঠিক সিঁড়িটা গত প্রথম থেকে যেভাবে দেখছিলেন ঠিক সেভাবেই। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। কুয়াকাটা দুই কিন্তু আমার কাছে কিন্তু অনেকটাই কিন্তু ভালো লাগে। আর কুয়াকাটা দুই লঞ্চের সামনের সাইডটায় কিন্তু একটা ব্যবস্থা ভালো, এখানে কিন্তু বাচ্চারা কিন্তু এখানে কিন্তু নিয়ে খেলতে পারবেন, ছোট ছোট যা বাচ্চা আছে। চলুন দেখে আসি কুয়াকাটা দুই লঞ্চের রিভার সাইডের কি অবস্থা। রিভার সাইডগুলো কিন্তু অনেকটাই ভালো লাগছে। চলে আসলাম কুয়াকাটা দুই লঞ্চের ভিআইপি জোনের সামনে। দ্বিতীয় তলার একেবারেই পিছন সাইডে প্রথমেই প্রবেশ আপনার চোখে পড়বে কিন্তু ভিআইপি জোন। এখানে কিন্তু লেখা আছে যে ভিআইপি জোন, ভিআইপি লেখা আছে, অর্থাৎ ভিআইপি জোন। ভিতরে প্রবেশ এই মুহূর্তে বেশি করতে পারতেছি না, কারণ ভিতরে গেস্ট আছে। উঠতেছি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠলেই কিন্তু এভাবে একটা চলে আসলাম কুয়াকাটা দুই লঞ্চের তৃতীয় তলায়। আপনারা কি জানেন যে তৃতীয় তলায় কুয়াকাটা দুই লঞ্চের কি আছে? চলুন আপনাদের দেখাই যে আসলে কুয়াকাটা দুই লঞ্চের তৃতীয় তলায় কি আছে। এটা কিন্তু হলো তৃতীয় তলার কফি শপ। দেখেন কত সুন্দর। অনেকেই হয়তো বলবেন যে ভাই আমরা দেখেছি, আসলেই অনেক দিন পরে তো তাই সবার মাঝে শেয়ার করছি। কফি পাবেন, ঠান্ডা কোমল পানি পাবেন, কেক পাবেন, বিস্কুট পাবেন, ফাস্টফুড জাতীয় কম বেশি টুকিটাকি অনেক কিছু পেয়ে যাবেন। যখন এই লঞ্চটি ছেড়ে যাবে তখন কিন্তু লঞ্চের একেবারেই সামনের সাইডে বসে বসে কিন্তু এক কাপ কফি নিলে আপনার অনেকটাই সময় কিন্তু পার হয়ে যাবে।
চলুন একটু দেখে আসি কুয়াকাটা দুই লঞ্চে আসলে ডেক শ্রেণীতে কেমন জায়গা, মানে কেমন যাত্রী হলো। আজকে সব কিছু বারবার কেন জানি গুলিয়ে যাচ্ছি কথা বলতে যে, আর কি বলবো খারাপ, কি বলবো, দেখতে তো পাচ্ছি না যে খারাপ, কিভাবে বলি খারাপ। দেখতেই পাচ্ছেন যে যাত্রী কিন্তু একেবারেই কম না, ভালো পরিমাণে কিন্তু যাত্রী। গত ট্রিপেও মানে গতকালকেও কিন্তু যে লঞ্চ ছিল বরিশাল থেকে এমবি মানামি আর অ্যাডভেঞ্চার নয়, ওই দুটি লঞ্চেও কিন্তু বিপুল পরিমাণে আসলে যাত্রী ছিল। আমি অসুস্থতার কারণে আসলে গতকালকের ভিডিও সবার মাঝে আনতে পারিনি। যাত্রী একেবারেই খারাপ না, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে এই কুয়াকাটা দুই লঞ্চেও। নটা বেজে উনিশ মিনিট, আর দুটি লঞ্চের মধ্যে আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে কুয়াকাটা দুই লঞ্চ। খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছে ঘুরে। এই ট্রলারগুলো আসলে লঞ্চ ছেড়ে দেওয়ার পরে ঘুরে যেন শেষ সময় যাত্রীদের লঞ্চে উঠিয়ে দিতে পারে, প্রতি জন প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা করে। নটা বেজে সাতাইশ মিনিট যাচ্ছে কীর্তনখোলা দশ, আর যাত্রীদের স্বজনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ঘুরে যাচ্ছে কীর্তনখোলা দশ।
খুব সুন্দর লাগছে এই মুহূর্তে কীর্তনখোলা দশ লঞ্চকে কীর্তনখোলা নদীতে দেখে, এবং কি অনেকটাই ভালোই লাগছে। এই সুবিশাল জাহাজটাও ঘুরে সমস্ত গতির সাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেও বেশ অনেক সময় লেগে যায়, যতটুকু আজকে দেখে বুঝতে পারছি।